কিছু দৃশ্য দেখলে যেমন ভালো লাগে, ঠিক তেমনই কিছু মানুষের উদ্যোগও ভালো লাগে, যা প্রশংসার দাবি রাখে। যে এত সুন্দর একটা রেস্টুরেন্টের অংশ, আর তার নিচে আছে দেখেন নামাজের ব্যবস্থা করছে, মাশাআল্লাহ। যেমনই হোক, তাদের যে সদিচ্ছা আছে এই বিষয়টা থেকে বোঝা যায় যে আল্লাহর প্রতি তাদের ভালোবাসা আছে এবং মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা বা দায়িত্বশীলতা আছে, এটাই আর প্রমাণ, তাই না? এত কিছু উপরে রং ঢং করেও নিচে মানুষ যাতে আল্লাহর ইবাদত করতে পারে সেই জায়গাটুকুর ব্যবস্থা রেখেছে এবং পর্যাপ্ত জায়গায় রেখেছে। তো এই সমস্ত জায়গায় আসলে এগুলো চিন্তাই করা যায় না। বিভিন্ন রেস্টুরেন্টে যেখানে রং তামাশা ঢং এবং বিভিন্ন গুনাহের মাধ্যম থাকে, সেখানে অনেক ক্ষেত্রে অনেক নামাজি লোক গিয়েও এটা পায় না। আর তারা।